সম্মানীয় দর্শক, SIR এর ফর্ম বিলি হওয়ার 10 দিনের মাথায় নির্বাচন কমিশন গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করলো সুপ্রিম কোর্টের নির্দেশ মতো বা ইনস্ট্রাকশন মতো। বিহারের SIR এর ক্ষেত্রে যে ভুলটি হয়েছিল সেটা যেন বাংলার ক্ষেত্রে না হয়, আর তার জন্যই কিন্তু এই পদক্ষেপ এবং সুপ্রিম কোর্টের ইনস্ট্রাকশন মতো এই পদক্ষেপ গ্রহণ করতে চলেছে ভারতের নির্বাচন কমিশন বাংলার ক্ষেত্রে। শুধু বাংলার ক্ষেত্রে নয়, আরো 11টি রাজ্যের ক্ষেত্রে কিন্তু একই পদক্ষেপ, যেটা খসড়া ভোটার তালিকা প্রকাশের সময় দেখা যাবে। তো কি সেই গুরুত্বপূর্ণ পদক্ষেপ নির্বাচন কমিশন নিচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো, তো চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন, বলা হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশের পরেই পদক্ষেপ নির্বাচন কমিশনের। বিহারের ক্ষেত্রে যে ঘটনা ঘটেছিল যেন এমনটি ঘটনা না ঘটে তার জন্য কিন্তু এই পদক্ষেপ বাংলার ক্ষেত্রে এবং তার পাশাপাশি কিন্তু 11টি রাজ্যের ক্ষেত্রে। প্রথমবার খসড়া ভোটার তালিকার সঙ্গে থাকবে আরো একটি তালিকা। যে পদক্ষেপটি নির্বাচন কমিশন নিচ্ছে, যা এর আগে কিন্তু এই পদক্ষেপ ছিল না, বিহারের ক্ষেত্রে যে ভুলটা করেছিল, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এবং আরো 11টি রাজ্যের ক্ষেত্রে যেন এই ভুলটা না হয় তার জন্যই কিন্তু খসড়া ভোটার তালিকার সঙ্গে আরেকটি তালিকা থাকছে। বিহার SIR এর সময় যা ছিল না, কিন্তু বলা হচ্ছে যে সুপ্রিম কোর্টের নির্দেশের পর নির্বাচন কমিশন বিহারের পর এই প্রথমবার এই ধরনের তালিকা প্রকাশ করতে চলেছে, যেখানে খসড়া ভোটার তালিকার সঙ্গে থাকবে আরো একটি নতুন তালিকা। 2025 সালের ভোটার তালিকায় যাদের নাম আছে তাদের প্রত্যেককেই দেয়া হবে এনুমারেশন ফর্ম। যারা এই ফর্ম পূরণ করে জমা দেবেন তাদের নাম উঠবে খসড়া ভোটার তালিকায়, আর যারা এই ফর্ম পূরণ করে জমা দেবেন না তাদের নাম উঠবে পাশের তালিকায়। অর্থাৎ এই সিস্টেম বা পদ্ধতি কিন্তু ছিল না, শুধুমাত্র খসড়া তালিকা প্রকাশ করার কথা ছিল। আর যাদের নাম উঠবে না খসড়া তালিকায় তাদের ভয়ের কোনো কারণ নেই, তাদের পাশের একটি তালিকায় উঠবে। কি বলা হচ্ছে যে পাশের তালিকায় বাদ চলে যাবে তাদের নাম যারা ফর্ম পূরণ করে জমা দেবেন না। কেবলমাত্র যে শুধু এই তালিকা ঝোলানো হবে তা নয়, পাশাপাশি কি কারণে নাম বাদ গেল সেটাও কিন্তু লেখা থাকবে এই ফর্মে। অর্থাৎ কোনো মৃত ভোটার যিনি এনুমারেশন ফর্ম জমা দিতে পারেননি তার নামে তালিকায় অন্তর্ভুক্ত হবে বলে নির্বাচন কমিশন সূত্রের খবর। পশ্চিমবঙ্গ সহ দেশের 12টি রাজ্যে চলছে SIR এর কাজ। আর মঙ্গলবার বিকেল পর্যন্ত 6.5 কোটিরও বেশি ফর্ম জমা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। অর্থাৎ গুরুত্বপূর্ণ আপডেটটি হলো যে খসড়া ভোটার তালিকা প্রকাশের সময় আরেকটি তালিকা প্রকাশিত হবে। কাদের জন্য না যাদের নাম খসড়া ভোটার তালিকায় থাকবে না, যাদের নাম বাদ পড়ে যাবে, তো তাদের একটি তালিকাও কিন্তু প্রকাশ করা হবে এবং তাতে লেখা থাকবে কি কারণে নামগুলো বাদ গেল। অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু আইডেন্টিফাই করার সুবিধা হবে যাদের নাম বাদ যাওয়ার কারণ কি। খুব দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। SIR form fill up করুন খুব গুরুত্বপূর্ণ সহকারে, বুঝে সুঝে নির্ভুলভাবে। ধন্যবাদ।